নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি সীমানা নির্ধারণকে সমর্থন করে। প্রয়োজনে না বলে আপনার সময় এবং শক্তি রক্ষা করুন। শিক্ষাগত প্রকল্পে যুক্তিসঙ্গত সমস্যা সমাধান আপনাকে সম্মান ও স্বীকৃতি এনে দেয়। আজ আপনার ক্যারিয়ার আপনার উদ্ভাবনী চিন্তাভাবনা এবং নেতৃত্বের ক্ষমতার কারণে উপকৃত হবে। একটি সফল প্রকল্প আপনার কোম্পানির খ্যাতিকে উন্নত করবে। আপনি যদি আপনার দৃষ্টিভঙ্গি সমন্বয় করেন তবে নতুন বৃদ্ধির সুযোগ পেতে পারেন। পেশাগতভাবে এটি আপনার নেতৃত্বের গুণাবলী দাবি করার এবং প্রকল্পগুলি পরিচালনার জন্য একটি ভালো সময়। সতর্ক পরিকল্পনার সাথে আর্থিক বিষয়গুলি উন্নতি দেখায়। আজ প্রেম একটি সুরক্ষার অনুভূতি নিয়ে আসবে এবং আপনি একটি কাছের বন্ধুর সাথে সময় কাটিয়ে স্বস্তি পেতে পারেন।
পারিবারিক জীবন ভালোবাসা এবং ইতিবাচক শক্তিতে পূর্ণ হবে। একটি আন্তরিক কথোপকথন আপনাকে আপনার সঙ্গীর সাথে আরও ঘনিষ্ঠ করবে। পারিবারিক সমর্থন প্রচুর থাকবে, যা আপনাকে যত্নবান অনুভব করতে সাহায্য করবে। বন্ধুত্বগুলি এই চ্যালেঞ্জের সময় মানসিক সহায়তা প্রদান করবে। কাজ এবং ব্যক্তিগত জীবনের মধ্যে একটি স্বাস্থ্যকর ভারসাম্য বজায় রাখার উপর ফোকাস করুন। পুষ্টিকর হালকা খাবার মানসিক স্বচ্ছতা বজায় রাখে ও অস্বাস্থ্যকর চাহিদা দূর করে। অধ্যান্তিকভাবে সম্মিলিত জ্ঞানের অনুসন্ধান করুন এবং এমন গ্রুপ উদ্যোগে অংশ নিন যা আপনার মানের সাথে সঙ্গতিপূর্ণ। সঞ্চয় প্রথম কৌশল আপনাকে বড় খরচগুলি চাপ ছাড়াই পরিচালনা করতে সহায়তা করে। আপনার ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হয়, তবে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। শিক্ষা প্রচেষ্টা নেবে, তবে ধারাবাহিকতা সফলতা আনবে। আজ আপনার শিক্ষা মনোযোগ এবং প্রতিশ্রুতি দাবি করবে। আজ বৃদ্ধির সুযোগে পূর্ণ একটি দিন আশা করুন। আপনার লক্ষ্যগুলির উপর মনোযোগ দিন এবং সেগুলি অর্জন করার জন্য দৃঢ় পদক্ষেপ নিন। পরিবারের সবাই তাদের মতামত প্রকাশের সুযোগ পেলে উন্নতি ঘটে। আপনার ক্যারিয়ার আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে মনোনিবেশ করার এবং সেগুলি অর্জনের দিকে বাস্তব পদক্ষেপ নেওয়ার কারণে সমৃদ্ধ হবে। আপনি একটি সফল উদ্যোগে নেতৃত্ব দেবেন যা কোম্পানির বৃদ্ধিকে চালিত করবে। এই সময়টি আপনার ব্যবসায়িক উদ্যোগগুলিকে লালন পালনের জন্য চমৎকার। একটি চ্যালেঞ্জিং কাজ আপনার বিশ্লেষণী দক্ষতাকে প্রকাশ করতে পারে, যা আপনার পেশাগত ভাবমূর্তি উন্নত করে। এটি আপনার ব্যয়ের অভ্যাস মূল্যায়ন করার এবং সমন্বয় করার একটি ভালো সময়। প্রিয়জনদের সাথে আবেগগত সম্পর্ক শক্তিশালী করা আপনার বাড়ির জীবনে শান্তি এবং স্থিতিশীলতা আনবে। প্রেমে অপ্রয়োজনীয় তর্ক থেকে বিরত থাকার চেষ্টা করুন এবং সাধারণ ভিত্তি খুঁজে বের করার উপর মনোযোগ দিন। আপনার বিয়েতে যোগাযোগে চ্যালেঞ্জ দেখা দিতে পারে। পরিবারের সমস্যাগুলি আরও মনোযোগ প্রয়োজন, বিশেষ করে পিতামাতার সাথে। বন্ধুত্বগুলি চ্যালেঞ্জের সময় মানসিক সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য মানসিক চাপ পরিচালনার প্রতি মনোযোগ প্রয়োজন। এটি ভারসাম্য খোঁজার এবং অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকার একটি গুরুত্বপূর্ণ সময়।
প্রতিদিন নিজের শক্তির বিষয়ে ইতিবাচক ঘোষণা আত্মমর্যাদা ও আত্মবিশ্বাস বাড়ায়। আজকের শক্তি একটি ছোট দুর্ঘটনা বা ভুল পরামর্শ দেয়। ধৈর্য ধরুন এবং প্রতিবন্ধকতার পরিবর্তে চিকিৎসায় মনোযোগ দিন। সম্পর্কগুলিতে ধৈর্য এবং বোঝাপড়া গুরুত্বপূর্ণ হবে, কারণ আপনি কিছু আবেগিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। এই দিনটি আপনার শিক্ষাগত প্রচেষ্টায় একটি শক্তিশালী ফোকাস নিয়ে আসে। আপনি পড়াশোনা করার নতুন উপায় খুঁজে পাবেন, যা আসন্ন পরীক্ষায় আপনার ফলাফল উল্লেখযোগ্যভাবে উন্নত করবে। সন্তানের কাজে গর্ববোধ করবেন। হাঁটাচলা খুব সাবধানে করবেন। ধর্মীয় আলোচনায় মন যেতে পারে। শত্রুরা ক্ষতি করতে ব্যর্থ হবে। সন্তানদের নিয়ে দুশ্চিন্তা থাকলে কেটে যাবে। বাড়তি কিছু খরচ হতে পারে। বাড়িতে কোনো মাঙ্গলিক কাজের ব্যাপারে আলোচনা হতে পারে। চোখের রোগ বাড়তে পারে। সারাদিন কর্মব্যস্ততার মধ্যে কাটবে। পথে কোনো বিভ্রাট হতে পারে। অর্থভাগ্য ভালো নয়। পরিবারে ভালো মন্দ থাকতে পারে, খুব বুঝে কথা বলুন। সম্পর্ক ঠিক রাখতে খুব বেগ পেতে হবে। পেশাগত ক্ষেত্রে কোনো বিবাদ নিয়ে চিন্তা বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে চৌষট্টি, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পূর্ব। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।